Hello everyone, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, সামনে রয়েছে বড় কতগুলো পরীক্ষা। প্রথমত রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে তিনটি পরীক্ষা। প্রথমত bengbal police, তারপর জেল পুলিশ এবং তারপর কিন্তু আবগারি পুলিশ, যেটা ফর্ম ফিল আপ এখনও চলছে। এবং এর সঙ্গে রয়েছে psc clarkship পরীক্ষা, railway group d পরীক্ষা, এছাড়া ntpc পরীক্ষা রয়েছে। তো সব রকমের পরীক্ষার জন্যই আপনাদের প্রিপারেশন নিতে হবে। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ general studies থেকে প্রশ্ন নিয়ে চলে এসেছি, যেগুলো আপনাদের সব রকম পরীক্ষাতেই আশা করি কম বেশি কাজে লাগবে। চলুন বন্ধুরা, বেশি না সময় নষ্ট করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, সলবায়ের সন্ধি কোন বছর স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে 1782। 1782 সালে সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়। এরপর 2 নম্বর প্রশ্ন দেখব, সেটা হচ্ছে তবাকত ই নাসিরি বইটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে মিনহাজ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইতিহাসের থেকে বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে এর আগে। এরপর 3 নম্বর প্রশ্ন সেটা দেখবো, সেটা হচ্ছে যদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? বক্সাইট, অ্যালুমিনিয়াম না ইউরেনিয়াম না কয়লা? তো সঠিক উত্তর হবে ইউরেনিয়াম। যদুগোড়া খনি থেকে ইউরেনিয়াম পাওয়া যায়। এরপর 4 নম্বর প্রশ্ন সেটা দেখব, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? ঠিক আছে, বিজ্ঞান নগরী বলা হয় ভারতের বেঙ্গালুরু শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। এরপর 5 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে ভারতের প্রথম সুতাকল কোথায় গড়ে ওঠে? তো সঠিক উত্তর হবে ঘুষুরি। ভারতের প্রথম সুতাকল গড়ে ওঠে ঘুষুরিতে। এরপর 6 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে আছে? তো সঠিক উত্তর হবে গুজরাট। গুজরাটে সর্দার সরোবর সেচ প্রকল্প রয়েছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যদি ভিডিওটাকে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করবেন। আপনাদের লাইক করলে কি হয়, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে অনেক সুবিধা হয়। তো এরপর 7 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে 2018 সালে আবুধাবি গ্রাঁ প্রি খেতাব কে জিতেছেন? তো সঠিক উত্তর হবে লুইস হ্যামিল্টন। লুইস হ্যামিল্টন 2018 সালে আবুধাবি গ্রাঁ প্রি খেতাব জিতেছেন। এরপর 8 নম্বর প্রশ্ন, বিশ্বের উচ্চতম হ্রদ টিকিকাকা কোন দেশে অবস্থিত? ঠিক আছে, বিশ্বের উচ্চতম হ্রদ যেটা হচ্ছে টিকিকাকা, এটি দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখবো, সেটা হচ্ছে বিশ্বের কফির পাত্র কোন দেশকে বলা হয়? তো বিশ্বের কফির পাত্র বলা হয় ব্রাজিলকে, এখানে প্রচুর পরিমাণে কফি উৎপাদিত হয়। এরপর 10 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে নর্মদা নদীর উৎপত্তিস্থল কোন পাহাড়? নর্মদা নদীর উৎপত্তিস্থল হচ্ছে মহাকাল পাহাড় বা মহাকাল পর্বত। এরপর 11 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে জাতীয় সংহতি পরিষদ কোন বছর গড়ে তোলা হয়? তো সঠিক উত্তর হবে 1952। 1952 সালে জাতীয় সংহতি পরিষদ কিন্তু গঠন করা হয়। এরপর 12 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে প্রথম সরকারি ভাষা কমিশনের সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হবে বিজি খের। বিজি খের হলেন প্রথম সরকারি ভাষা কমিশনের সভাপতি। এরপর 13 নম্বর প্রশ্ন, কোন বছর SBI State Bank of India স্থাপিত হয়? তো 1955 সাল, এই বছর কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপিত হয়। এরপর 14 নম্বর প্রশ্ন, প্রস্তর যুগের মানুষদের প্রথম গৃহপালিত পশু কোনটি? তো সঠিক উত্তর হবে বন্ধুরা ভেড়া। ভেড়া কিন্তু প্রস্তর যুগের মানুষের প্রথম গৃহপালিত পশু।
এরপর 15 নম্বর প্রশ্ন, ইউজিনি বুশার্ড কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, ইউজিনি বুশার্ড টেনিস খেলার সাথে যুক্ত। এরপর 16 নম্বর প্রশ্ন, বার কিসের একক? বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক হচ্ছে বার। এরপর 17 নম্বর প্রশ্ন দেখব, সেটা হচ্ছে কলকাতা পুরসভার মেয়র এখন কি, অর্থাৎ 2018 সালের যে ডিসেম্বর মাস তারপর থেকে বর্তমানে কলকাতা পুরসভার মেয়র কে? সেটা হচ্ছে ফিরহাদ হাকিম, কলকাতা পুরসভার মেয়র। এরপর 18 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? সেটা হচ্ছে লুম্বিনী। ঠিক আছে, গৌতম বুদ্ধ লুম্বিনী, সেখানে কিন্তু জন্মগ্রহণ করেন। এরপর 19 নম্বর প্রশ্ন, মডার্ন আর্ট এবং মিউজিয়ামের প্রধান ন্যাশনাল গ্যালারি কোথায় রয়েছে? মডার্ন আর্ট এবং মিউজিয়ামের প্রধান ন্যাশনাল গ্যালারি রয়েছে নিউ দিল্লিতে। এরপর 20 নম্বর প্রশ্ন, ক্রিপস কোন বছর ভারতে আসেন? তো ক্রিপস ভারতে আসেন 1942 সালে। এরপর 21 নম্বর প্রশ্ন, কাঞ্চি কোন বংশের রাজধানী ছিল? কাঞ্চি পল্লব বংশের রাজধানী ছিল কাঞ্চি। ঠিক আছে, এরপর 22 নম্বর প্রশ্ন, কার পরামর্শে রাষ্ট্রপতি রাজ্যের রাজ্যপাল নিযুক্ত করেন? সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কিন্তু রাজ্যের রাজ্যপাল নিযুক্ত করেন। এরপর 23 নম্বর প্রশ্ন দেখব, সেটা হচ্ছে কোন শহরকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়? কলকাতা। অনেকে হয়তো জানেন ভারতের ফুটবলের মক্কা কাকে বলা হয়? কলকাতাকে ভারতের ফুটবলের মক্কা বলা হয়। এরপর 24 নম্বর প্রশ্ন, অলিম্পিক বলয়ের হলুদ রং কোন মহাদেশের প্রতীক? অলিম্পিকে দেখবেন রঙের বলয় থাকে, তার মধ্যে হলুদ রংটি কোন মহাদেশের প্রতীক? সেটা হচ্ছে এশিয়া মহাদেশ। ভালো করে মনে রাখবেন, এশিয়া মহাদেশের প্রতীক হচ্ছে হলুদ রং। অলিম্পিকের যে বলয় থাকে তার হলুদ রং হচ্ছে এশিয়া মহাদেশের প্রতীক। এরপর 25 নম্বর প্রশ্ন, এবং এটি কিন্তু আজকের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে জাতীয় ডাক দিবস কত তারিখে পালন করা হয়? সেটা হচ্ছে 10ই অক্টোবর। 10ই অক্টোবর জাতীয় ডাক দিবস পালন করা হয়। তো এই ছিল 25টি প্রশ্ন আজকের, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আজকে আলোচনা করা হয়ে গেল। তো আশা করি অনেকেরই উপকার হলো, অনেক প্রশ্ন অনেকে হয়তো জানতে পারলেন, নতুন নতুন প্রশ্ন। তো ভিডিওটাকে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে। তো আজকের মতো সেটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।